আমি ভালো মনের একটা মানুষ চাই যে আমার বিয়া শাদী করবে, কইরা আমার খাওয়ান খরচ দেবে, আমার খাওয়ান পরন দেবে, আমার দায়িত্ব নিলেই হবে, আমার মায়ের দায়িত্ব না নিলেও হবে। বুড়া হোক আর জোয়ান হোক, তার কাছে বিয়া শাদী বসতে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন দাঁড়িয়ে আছে। এই বোনটি আমাদের ক্যামেরার সামনে কেন আসলো হঠাৎ করে, আমরা সেই কথাগুলো জানবো, বোনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আমার নাম আশা,
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি থাকি সাভারে।
সাভারে। এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন,
আসছি ক্যামেরার সামনে কষ্টে পড়ে।
এই কষ্টের কথাগুলো বলেন, আমরা একটু শুনি।
কষ্টের কথা ভাই, সংসারে একটা মা আছে আর একটা বড় আফা আছে আর আমি আছি। আর বড় আফার বিয়ে হইতে স্বামী সন্তান নিয়ে থাকে, আর আমার মাটা একটু অসুস্থ। আমারও বিয়ে হয়েছিল ভাই, একটা মেয়ে আছে। মনে কর স্বামী ভালো না, তার জন্য আমি স্বামীরে তালাক দিয়ে দিছি।
আপনি স্বামীকে তালাক দিয়ে দিয়েছেন?
স্বামীও আমার তালাক দিয়েছে, আমিও তালাক দিছি।
এটা কত বছর হয়েছে আপনি তালাক দিয়ে দিয়েছেন?
তালাক দিছি তো 2 বছর হয়েছে।
2 বছর।
হুম
2 বছর হয়ে গেছে তালাক। তাহলে 2 বছর যাবত আপনি একা আছেন।
হুম।
তাহলে আপনার এই সংসারটা কিভাবে চলতেছে?
সংসারটা ভাই খুব কষ্টে চলতেছে।
সংসারটা কষ্ট চলতেছে সেটা তো আমরা বুঝতেই পারছি, কিন্তু এখন এই সংসার মূলত কে চালাচ্ছে?
হুম। আমিই চালাই ভাই, আমি সেলাই মেশিন এর কাজ করি।
কি কাজ করেন আপনি? সেলাই মেশিন।
হুম।
সেলাই মেশিন কাজ করে আপনি কত টাকা পান?
প্রায় 500 1000 মানুষের মেশিন এ চাকরি করি, মানুষের দোকানে কাম করি।
এটা কি প্রতিদিন?
প্রতিদিন যাই। আবার সারা রাত সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত কাম করি।
আচ্ছা,
ওই দিয়ে মনে করেন ঘর ভাড়া দেই, মায়ের ওষুধ কিনে দেই, আবার নিজেরও তো চলা লাগে।
তাহলে এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনার উপরে পুরো সংসারটার দায়িত্ব আপনিই চালাচ্ছেন।
হুম হুম। হ্যাঁ, আমিই চালাই।
আচ্ছা, এখন আসলে মূলত আপনি তাহলে ক্যামেরার সামনে কি জন্য আসছেন? কোনো সহযোগিতার জন্য আসছেন নাকি বিয়ে শাদী বা কোনো বিষয় আসেন? কি বিষয়ে আপনি আসছেন?
আমি ক্যামেরার সামনে আছি ভাই, মনে করেন যে আমি ভালো মনের একটা মানুষ চাই যে আমার বিয়া শাদী করবে, কইরা আমার খাওয়ান খরচ দেবে, আমার খাওয়ান পরন দেবে, আমার দায়িত্ব নিলেই হবে, আমার মায়ের দায়িত্ব না নিলেও হবে। বুড়া হোক আর জোয়ান হোক, তার কাছে বিয়া শাদী বসতেছে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনার মার দায়িত্ব না নিলেও হবে, তাহলে আপনাকে যদি কেউ আপনাকে বিয়ে শাদী করে সেক্ষেত্রে তো সে চাবে তার সংসার আপনাকে নিয়ে করার জন্য, তাহলে আপনার এই যে মা কিভাবে থাকবে?
হুম হুম। মা যদি, সে যদি চায় আমার মায়ের দায়িত্ব নিতে, সে নেবে। আর যদি না চায়, মা মনে করেন অসুস্থ তো, তাও মনে করেন চলতে ফিরতে পারে, মারটা মাও কইরে খাইতে পারে।
সে করে খাইতে পারবে।
হুম হুম।
তাহলে এখন আপনি মূলত চাচ্ছেন যে ভালো একজন মানুষ পেলে আপনি সংসার করবেন।
হ্যাঁ, সে যদি আমার মেয়ের দায়িত্ব নেয়, একটা মেয়ে আছে ছোট, 2-3 বছর, 3 বছর বয়স।
কয় বছর বয়স? 3 বছর বয়স।
হুম
তো আপনাকে তাহলে বিয়ে শাদী করলে তাহলে আপনাকে জেনেই নিতে হবে যে আপনার একটা মেয়ে আছে।
হুম।
তাই তো?
হুম।
আচ্ছা, এখন কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী না করে যদি সহযোগিতা করতে চায়, সেক্ষেত্রে কি আপনি নেবেন?
না, সে যদি আমার সহযোগিতা করতে চায়, ভালোবেসে বিয়ে করতে চায়, তাহলে তার সহযোগিতা নেবো আমি। সে যদি ইচ্ছে করে দিতে চায়, আর সে যদি না দিতে চায় যে তোমার আমি বিয়ার শাদী করবো, তো তোমার আমি সহযোগিতা করবো কেন, তাহলে আমি বিয়ার শাদী বসবো তার কাছে।
কেউ কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না, যার ভালো লাগবে না ফোন দিয়ে কোনো বাজে কোনো কথা বা কমেন্ট কোনো করার দরকার নাই। আপনাদের ভালো লাগবে না করবেন না, আর যার ভালো লাগবে সে তার সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে বিয়ে শাদী করতে পারেন।
হুম, সেই।
টাকা পয়সার লেনদেন যাই কিছু বলেন না কেন, বিয়ে শাদী যাই কিছু বলেন না কেন, এই সব সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনো এই ধরনের দায় দায়িত্ব নেয় না। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।